আসেন ভাই আসেন, কে কোথায় আছেন? মিথ্যা কথা বলে হাজার হাজার টাকা কামাই নিয়ে যান। আসেন ভাই আসেন আসেন।
আমি খেলার পুতুল না, আমায় নেই।
এ বন্ধু দেখ দেখ কি লেখা আছে।
মিথ্যা কথা বলে হাজার হাজার টাকা কামায় যান।
যাক গে, তাও একটা বড় লোক হওয়ার উপায় পাইছি। আমি তো জীবনে হাসা কথা কই নে।
আমি যে লাস্ট সত্যি কথা কোন দিন কইছিলাম আমার মনেই নাই।
আর ওটা বাদ দে, তাড়াতাড়ি চল, মিথ্যা কথা কয়ে হাজার হাজার টাকা লুড়ে নিয়ে গেছো।
ভাই আসেন, কে কোথায় আছেন আসেন।
ভাই এনু যা লেখা আছে তাকে সত্যি?
সত্যি না মানে একশো বার সত্যি। লেখা আছে কি দেখেন, মিথ্যা কথা বলে হাজার হাজার টাকা কামান। একটা করে মিথ্যা কথা বলবেন, আমি কোশ্চেন করবো, যদি তার অ্যান্সার মিথ্যা কথা দিতে পারেন তাহলে একশো করে টাকা পুরস্কার দেবো।
আরে ভাই ওটা তো বুঝলাম, আমরা মিথ্যা কথা কই একশো টাকা করে পরিষ্কার পাবো, তাতে আন্নের লাভ কি?
আরে মিয়া আমার লাভ আছে তো, এই জান্নাত এই দুনিয়াত কেউ লাভ ছাড়া কোনো কিছু করে?
আচ্ছা ভাইয়া বুঝলাম, কিন্তু আপনার লাভালাভটা কি?
আরে মিয়া ওটা বুঝেন নাই, আমি আপনাদেরকে একটা করে কোয়েশ্চেন করব, যদি মিথ্যা অ্যান্সার দিতে পারেন তাহলে প্রতি অ্যান্সারেতে একশো করে টাকা পুরস্কার পাবেন, আর যদি ভুল করে সত্যি কথা বলে ফেলেন এক হাজার টাকা জরিমানা আমাকে দিতে হবে।
কি কোন ভাই, একটা সত্যি কথা কইলে এক হাজার টাকা জরিমানা? এই বন্ধু এই শালা বাটপার আঙ্গুর বুকা বানা এক হাজার টাকা লুড়ে নিবাসা, চল আমরা যাই গে।
বেড়া বেড়া, সত্যি কথা কইলে হে পয়সা নিবার পাবো, আমার মুখ দিয়ে সত্যি কথা তো জিনিস বাড়াই নাই।
এই শালার তো দিয়ে আমার কোনো বেশি বড় বাটপার। এ ভাই কি কইলেন, আমার কি বিশেষ কথা শুনে কিন্তু কি লেখা আছে দুইছে, মিথ্যা কথা কবাইন আর প্রতি মিথ্যা কথাতে একশো টাকা করে পুরস্কার দিব, কোনো ফাং ফুঙ্গি নাই।
হয়েছে হয়েছে ভাই, এরকম ভিডিও বহুত ফেসবুকত দেখছি, বুকা বানায় টেহা কটা লুড়ে নেয়।
আরে মিয়া কিছু পাবার গেলে অল্প রিস্ক তো নেওয়াই লাগবো, যদি বিশ্বাস নাই তাহলে যান যান, রাস্তা খালি করেন, আমার টাইম লস করেন না, আমি বেলে কাস্টমার ডাক মাইনারা যান।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমরা যাইতাছি। এ বন্ধু চল।
আরে বেটা দাঁড়া, জীবনে কি রিস্ক না নিলে কি সফলতা এবে যাবো? এ ভাই আনের কি কোশ্চেন আছে কোন, আমরা রাজি।
কুত্তার পোকা গন্ধ, আমি বলবো এখানে একটা ছন্দ, এখান থেকে আমার বাটপারি শুরু। বলেন তো কে ইউটিউবের গুরু?
কি করলেন ভাই? ইউটিউবের গুরু? ইউটিউবের গুরু তো আমি, আমার ইউটিউবে একশো মিলিয়ন সাবস্ক্রাইব।
এই হালাত দিয়ে আমার তো বড় বাটপার রে।
ফাং ফুং বাদ দেন, টাকাটা তাড়াতাড়ি দেন।
এ বন্ধু তুই তো একশো টাকা পেয়ে গেলি। ও ভাই এবার আমাকে কোয়েশন করেন।
ও আচ্ছা, এবার আপনাকে কোশ্চেন করবো। আচ্ছা বলেন তো পৃথিবীতে দেশ কয়টা?
আরে ভাই এত ইজি কোয়েশন বলছেন, পৃথিবীতে তো দেশ দুইটা, আসাম দেশ আর বাংলাদেশ।
দূর বেটা, পৃথিবীতে দেশ দুটা ঠিকই আছে, কিন্তু একটা হলো আসাম দেশ, একটা হলো বিদেশ।
দূর মিয়া, পৃথিবীর কি দেশ দুইটা নাকি?
আরে ভাই এটা তো আমরা হাসা কথা বলতেছি, এটা মিথ্যা কথা বলতেছি। দেন টাকা দেন, দুইজনে দুইশো টাকা দেন।
শালা এরা তোমার ফকির বানাই লাগবো, এবার করে তো চলবো না। এই যে নেন, দুইজনে দুশো টাকা ভাগায় নেন।
ভাই এবার আমার পাল্লা, বলেন আপনি কুয়েশন বলেন, আপনার আজকে সব টাকা খাইয়ে দিব।
ও আচ্ছা ভাই, ওইসব খেলা টেলা বাদ দেন, এবার একটা সত্যি কথা বলেন তো আপনাদের দুজনের নাম কি?
আচ্ছা ভাই খেলা টেলা বাদ, একটা সত্যি কথা বলি, আমার নাম সলমান খান আর ওর নাম?
আর আমার নাম king of Bollywood S R K.
এদের সাথে তো পারাটা সম্ভব না।
দেন ভাই দেন, আর দুইশো টাকা দেন।
এই শালারা তো আমার ফকির বানিয়ে দিতেছে।
এই যে নেন আরো দুশো টাকা।
ভাই রাগ হয়ে কোনো লাভ নাই, খেলা যখন শুরু করছেন এর শেষ করতেই হবে।
আর এটা কি হলো, অলরেডি আমার পাঁচশো টাকা শেষ। এভাবে হলে তো আমি ফকির হয়ে যাবো।
ভাই প্রশ্ন করেন, প্রশ্ন করেন, আমার শরীরের ভিতরে তো জ্বালা পোড়া আরম্ভ হয়ে গেছে গা।
আচ্ছা ঠিক আছে, এবার আপনাদেরকে এরকম একটা কোশ্চেন করব যেটা নাকি আপনারা জানেনই না। বলেন তো আম গাছও কি ধরে?
আম গাছে? আম গাছ তো জীবনে তো হয়ে দিইনি। ও ভাই আম গাছ আলু ধরে।
দূর বেড়া, আম গাছে আম গাছে লাউ ধরে।
এ উঠালে রে দেবা, উঠালে রে বাবা।
কি ভাই আবার তো মিথ্যা বলে ফেললাম, হাতে তো ফেলতে পারলেন না। দেন আরো দুশো টাকা দেন।
দুর্বল, টাকা শেষ, আর খেলবো না ভাই, টাকা শেষ। এই নেন দুশো টাকা।
কি ভাই অল্প কটা টাকা নিয়ে খেলতে যাচ্ছিলেন, এত সকালে হার মেনে গেলেন। আপনি সাগর বিড়ি খান।
ভাই আমার ভুল হয়েছে, আমার চাই আপনারা বড় বাটপার, আমি আর জীবনও আপনাদের সাথে খেলবো না, আপনারা যান।
হ ভাই, বিষয়টা মাথায় রাখবেন, আমাদের সাথে আর খেলতে আসবেন না।
আরে হো ভাই, আপনারা যত সত্য কথা বললেন এর আগে কেউ এত সত্য কথা বলে নাই।
ধুর মিয়া, কই সত্যি কথা বললাম, সব তো মিথ্যা কথাই কইলাম।
কে ভাই, আপনারা তো সব সত্য কথাই বললেন।
ধুরু মিয়া, কই সত্যি কথা বললাম, সব তো মিশা কথা বললাম। টাকা হারায় মাথায় গেছে নাকি?
এই যে ভাই ঘুঘু ফাঁদে পা দিছে, এটাও একটা আমার কুয়েশন ছিল, এটা কোনো মজা ছিল না। আপনারা সত্য কথা কয়ে ফেলাইছেন, দেন আমার দুই হাজার টাকা।
ও আল্লাহ রে, ওটাই তো ওনারা যে মিথ্যা কথা বলছিলাম সেটা তো কয়ে দিলাম।
সেটাই তো, যখন বলেই দিছ তাহলে দেও দুই হাজার টাকা দেও।
কি করলাম, ভুল করে তো সব সত্যি কথা কয়ে ফেলালাম। হ্যাঁ বেটা, টাকা ভাই কর, নেন ভাই টাকা নেন। হ্যাঁ বেটা চল।